আসসালামু আলাইকুম।
আহা,
আহ আহ দর্শক কত সুন্দর অভিনয় করে রে
নারী কত সুন্দর অভিনয় করে, ও
রে অভিনয়ের জন্য দর্শক সেরা রে।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
দেলে ভাই, শুনলাম কোন ডিরেক্টর নাকি দে লাড়া ব্রেইন ছাড়া ভাবে তাদেরকে লেড়ে দিছে। ভাবছেন কাকে? শুনেন,
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। আল্লাহ আল্লাহ গো, কেন তুমি ওই বেঈমানের সাথে আমার দ্বিতীয়বার।
শেষ হয়েছে?
হ্যাঁ।
যাই হোক ভাই, এদের এই গান শুনলে তুই কান অফ করে শুনতে হয়, ভুলে আবার কান খুলে শুনতে যাইয়েন না, তাহলে গানের আগা গোলা লিরিক্স কিছু বুঝবেন না। আমাদের বাঙালির ভাই একটাই সমস্যা, কোনো কিছু বা কোনো মানুষ যদি ভাইরাল হয় তাকে নিয়ে কিছু কিছু ডিরেক্টর দে লাড়া ব্রেইন ছাড়া ভাবে এমন করে লাড়া দিবে, আগা গোড়া মাথা কিছুই বুঝবেন না। তা শুনলাম দেলে ভাইয়ের এই ভয়েসটা নাকি দেলে ভাইয়ের না, এটা নাকি ভয়েস এই ভাইয়ের।
ये सब क्या देखना पड़ रहा है?
যাই হোক ভাই, ভয়েস কার হয় হোক, আমার কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা একটাই, আমাদের কিছু কিছু ডিরেক্টর দে লাড়া ব্রেইন ছাড়া, সেখানে ব্রেন থাক আর না থাক, ভাইরাল হলে কিছু তাদেরকে লাড়ালাড়ি করতেই হবে।
दे, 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 देख तो कैसे शर्मा।
না ভাই ঠিক আছে, সে ভাইরাল, তাকে নিয়ে আপনি ভিডিও বানিয়েছেন ভালো কথা, তবে কিন্তু আপনি আপনার সুবিধার্থে ব্যবহার করেছেন। আজকে ব্যবহার করলেন, কালকে ব্যবহার করলেন, তিন দিনে তার আর খোঁজও নিবেন না। কত ভাইরাল মানুষ হলো, গেল, আসলো, হুম কি ওই কিরে ওই কিরে
মধু মধু রসমালাই।
কই গেল, আছে নাকি ট্রেন? একে নিয়ে তো এক সময় সেইভাবে লাড়ালাড়ি হলো, এটা নেই ওটা নেই এটা নেই ওটা নেই, এখন কই থেমে গেল। এরকমই ভাইরাল। মানুষকে ভালো কাজে উপদেশ দেন, ভালো কিছু শেখান, যেন তারও উপকার হয়, আপনারও উপকার হয়। তবে এগুলা কি আপনারাই ভালো জানেন। ওই তো বললাম কিছু কিছু ডিরেক্টর দে লাড়া ব্রেইন ছাড়া, সেখানে ব্রেন থাক আর না থাক তাদেরকে লাড়ালাড়ি করতেই হবে। আজব ভাই, আমরা বাঙালি, সব করতেই পারি, পারিনি শুধু নিজের ব্রেনটাকে ঠিক মতো কাজে লাগাতে।
I was choking in the crowd, leaving my brain up in the cloud, falling like ashes to the ground.
দেখছেন কাণ্ড, কি বলতেছে ভাই? ইংরেজি না হিন্দি না উর্দু? ইংরেজি তো, হ্যাঁ ইংরেজি, কিন্তু ইংরেজিতে একটু আমি দুর্বল তো, তাই মনে হয় বুঝতেছি না। আপনারা একটু বলেন তো কি বলতেছে।
Rain down, it rained down like pain. You
কি ভাই, সবারই দেখে ভাইরালের নেশা ধরে গেল। চলুক ভাইরালের নেশা, কে কতদূর এগিয়ে যায়। শুধু একটাই বলবো, নিজের ব্রেনকে ভালো কাজে লাগান।
believer, believer.
তো এই ছিল আজকের ভিডিও। আরে ভাই কই যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান, ভিডিওটা লাইক করবেন না, কমেন্ট করবেন না, তারপর যান। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করেছেন তো? পাশের বেল আইকনটা অন করে দিবেন, অল করে দিবেন, অল। Okay, good bye.